আবারও স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মিশিগানের বার্ষিক ইফতার ও ডিনার অনুষ্ঠিত হয়েছে। রোববার মিশিগানের ওয়ারেন সিটির আইওয়ানা বাঙ্কুয়েট হলে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্টজন বাংলাদেশি আমেরিকান সম্প্রদায়ের সদস্য, ধর্মীয় ও নাগরিক নেতা, ফেডারেল রাজ্য, কাউন্টি ও স্থানীয় সরকারের কর্তারা অংশ নেন। রমজানের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য উদযাপন করার পাশাপাশি সম্প্রদায় ও নীতি নির্ধারকদের মধ্যে বন্ধন দৃঢ় করার লক্ষ্য ছিল এই অনুষ্ঠানের আয়োজকদের। সংগঠনের উপদেষ্টা সুমন কবির অনুষ্ঠানের স্বাগত বক্তব্য দেন। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ খালিদ। অনুষ্ঠানে সংগঠনের board of trustees Matin Chowdhury, Iqbal Faiz Swapan ও আহাদ মোহাম্মদকে সম্মাননা জানানো হয়। উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা লুৎফুল বারী নিয়ন, আমিনুর রশিদ চৌধুরী এবং এন ইসলাম শামীম। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি জাবেদ চৌধুরী একতা, সহানুভূতি ও সেবায় সংগঠনের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন।